হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ক্যাটালগের SAPPHIRE ক্যাটালগের খুবই ইউনিক একটা ডিজাইন। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার হবে, আপনার ভিডিওটা স্কিপ করবেন না। আমরা ফুললি ডিটেলসে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের অ্যাশ কালারটা দেখাবো। দেখেন খুবই চমৎকার ফুললি কটনের ভিতরে এই ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক চমৎকার একটা ক্যাটালগের ডিজাইন। এগুলো পিওর কটনের ভিতরে থাকবে। দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনটা দেখতে পারতেছেন। এটার গলার নেকে কোনো কাজ থাকবে না, গলার নেকটা হচ্ছে আপনার নিজের মন মতো ভাবে তৈরি করে নেবেন। দেখেন, এবং অল ওভার বডিতে আপনার এই যে হালকা হালকা ছিটানো কাজ করা থাকবে। আর নিচের প্যানেলটা দেখেন অসাধারণ, নিচের প্যানেলটা দেখতে পারতেছেন কতটা গর্জিয়াস এবং কতটা ইউনিক। দেখেন ওয়াও, খুবই জোস। নিচে হচ্ছে আপনার টিস্যু কাটিং কাজ করা থাকবে, খুবই ইউনিক একটা ডিজাইন, এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও সিমিলার প্রিন্ট থাকবে, ব্যাক পোর্শনটায় কোনো কাজ থাকবে না। এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। খুবই ইউনিক একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, উনার দুই পাশেও আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে পিওর কটনের ভিতরে। দেখেন ওয়াও, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা ডিজাইন। উনার দুই পাশটায় খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা। এখন আমরা নেক্সট কালার যাচ্ছি, এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা। দেখেন পার্পেল কালারটা খুবই সুন্দর হবে। দেখেন এগুলো আপনার ভিডিওতে যেরকমটা দেখতেছেন বাস্তবে হুবহু সেম পাবেন ইনশাল্লাহ, আশা করি। দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার। এবং নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা কতটা গর্জিয়াস। অনেকে আছে ওড়না হিজাব ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা গলার কাজটা এত প্রাধান্য দেন না, নিচের কাজটা আপনি বেশি প্রাধান্য দিয়ে থাকেন। এর জন্য নিচের কাজের ডিজাইনটা নিয়ে এসেছি। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এবং প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1650 টাকায়। অনলি 1650 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা অনলি 1650 টাকায়। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ওড়নার দুই পাশটায় খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে দিবেন। এখন চলে যাচ্ছি নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার কফি কালারের ভিতরে। দেখেন এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর হবে এবং খুবই গর্জিয়াস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচের কাজটা দেখেন, নিচের কাজটা মাশাআল্লাহ অনেক চমৎকার। দেখেন খুবই ইউনিক নিচের পোর্শনটা এবং অল ওভার বডিতে হচ্ছে আপনার হালকা হালকা ছিটানো কাজ করা থাকবে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের। এটা আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক। দেখেন ব্যাক পোর্শনটাও খুবই চমৎকার। দেখেন অনলি 1650 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং হচ্ছে আপনার ওড়নার দুই পাশে খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। অনলি 1650 টাকা এত চমৎকার একটা ড্রেস আপনারা পারচেস করতে পারবেন। পারচেস করতে হলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার। এই নাম্বারে আপনার যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।